প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন ভারত সরকার দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষের জন্যে সম্পূর্ণ budget পেশ করেছে। সম্পূর্ণ budget টি পেশ করেছেন আমাদের দেশের মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ম্যাম। এই budget পেশের পরে একাধিক ইলেকট্রনিক মিডিয়া এবং টিভি চ্যানেলগুলিতে আপনারা ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনেছেন। ঘন্টার পর ঘন্টা তারা টকশো চালিয়ে গেছে, শুধু কোন জিনিসের দাম বাড়বে, কোন জিনিসের দাম কমবে, আয়করের ঊর্ধ্বসীমা কত হবে, কত হওয়া দরকার ছিল, এখন কত আছে, এই সমস্ত বিষয়গুলি আলোচনার জন্যে। কিন্তু যে বিষয়টি আপনারা এই সমস্ত টিভি চ্যানেলের আলোচনা বা টকশো থেকে জানতে পারেননি, সেটা হচ্ছে এই budget এ protibondhi মানুষদের জন্যে কত পরিমাণ অর্থের সংস্থান রেখেছেন কেন্দ্রীয় সরকার। আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব এই budget এ কেন্দ্রীয় সরকার protibondhi মানুষদের জন্যে, তাদের উন্নয়নের জন্যে ঠিক কত পরিমাণ অর্থ সংস্থান করেছে। সেই সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন এই অর্থ প্রতিবন্ধীদের উন্নয়নের জন্যে আগামী দিনে কোন কোন খাতে ব্যবহার করা হবে। সমস্ত কিছু বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদন থেকে আপনারা পাবেন। তাই এতদিন পরে হলেও আমরা protibondhi মানুষদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনাদের সামনে হাজির করলাম। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন sagor bangla, একমাত্র প্রতিবন্ধীদের জন্য নিউজ চ্যানেল sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি ছোট্ট বিরতির পরে ফিরে আসছি মূল আলোচনায়। আপনারা কেউ প্রতিবেদনটি স্কিপ করবেন না, প্রতিবেদনটি একদম শেষ পর্যন্ত দেখবেন। চলুন বিরতি নিয়ে দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষের জন্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে budget পেশ করেছেন, সেখানে দেখা যাচ্ছে প্রতিবন্ধীদের উন্নয়নের জন্য মোট বারোশো পঁচিশ দশমিক দুই সাত কোটি টাকার সংস্থান রাখা হয়েছে।
গত বাজেটের তুলনায় এই অর্থের পরিমাণ সামান্য বৃদ্ধি পেয়েছে, zero point zero two percent. গত বাজেটে এই অর্থের পরিমাণ ছিল বারোশো পঁচিশ দশমিক শূন্য এক কোটি টাকা। এই অর্থ দিয়ে প্রতিবন্ধীদের বিভিন্ন স্কিম ও প্রকল্পের মাধ্যমে জীবনযাত্রার মানকে আরও উন্নত করা হবে। কোন কোন খাতে এই অর্থকে ব্যয় করা হবে? protibondhi কল্যাণ প্রকল্প, যেটা আমরা কেন্দ্রীয় সরকারের প্রতিবন্ধীদের স্কিম সম্পর্কে বলতে গিয়ে পার্ট থ্রি প্রতিবেদনে বিস্তারিতভাবে উল্লেখ করেছি, সেই কল্যাণ প্রকল্পের জন্যে এই বছরে অর্থের সংস্থান রাখা হয়েছে ছশো পনেরো দশমিক তিন তিন কোটি টাকা। গতবারে এই প্রকল্পের জন্যে সংস্থান ছিল পাঁচশো দুই কোটি টাকা, যেটা এবারে বেড়েছে। protibondhi ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগকে দু হাজার চব্বিশ পঁচিশ এই অর্থবর্ষের জন্যে বারোশো পঁচিশ দশমিক দুই সাত কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা আগের বারের তুলনায় zero point zero two percent বেশি। এবারে দ্বিতীয় যে প্রকল্পে ব্যয় করা হবে সেটি হচ্ছে এইডস এবং যন্ত্রপাতি ক্রয় বিক্রয়ের জন্যে প্রতিবন্ধীদের ব্যক্তিদের সহায়তা দিতে তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। গতবারে ছিল তিনশো পাঁচ কোটি টাকা। দীনদয়াল protibondhi পুনর্বাসন প্রকল্প, এই প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে একশো পঁয়ষট্টি কোটি টাকা, যা গতবারে ছিল একশো তিরিশ কোটি টাকা, অনেকটাই বেড়েছে। protibondhi ব্যক্তিদের আইন বাস্তবায়নের জন্যে স্কিম বরাদ্দ করা হয়েছে একশো পঁয়ত্রিশ কোটি টাকা। আগের বারে এই খাতে বরাদ্দ ছিল কেবলমাত্র সাতষট্টি কোটি টাকা, প্রায় ডবলেরও বেশি করা হয়েছে। শিক্ষাগত সহায়তা প্রতিবন্ধীদের protibondhi শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করা, এই সমস্ত কাজের জন্যে অর্থ বরাদ্দ করা হয়েছে একশো বিয়াল্লিশ দশমিক ছয় আট কোটি টাকা। গতবারের তুলনায় কিন্তু কম, গতবারে ছিল একশো পঞ্চান্ন কোটি টাকা। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিবন্ধীদের আরও বেশি সুযোগ দেওয়া হয়েছে। প্রতিবন্ধীদের ক্রীড়া ক্ষেত্রে সরকার এবারে অর্থ বরাদ্দ করেছে ছিয়াত্তর কোটি টাকা থেকে কমিয়ে পঁচিশ কোটি টাকা করা হয়েছে। গতবারে ছিয়াত্তর কোটি টাকা বরাদ্দ ছিল, সেটাকে কমিয়ে এবারে করা হয়েছে পঁচিশ কোটি টাকা।
জাতীয় প্রতিষ্ঠানের জন্যে সহায়তা তিনশো সত্তর কোটি নির্ধারণ করা হয়েছে, যা গতবারে ছিল চারশো আট দশমিক সাত পাঁচ কোটি টাকা। জাতীয় ট্রাস্টের বাজেটে সহায়তা পঁয়ত্রিশ কোটি থেকে কমিয়ে পঁচিশ কোটি টাকা করা হয়েছে। এনএইচএফডিসি, যেখান থেকে protibondhi মানুষরা লোন পান, সেখানে কত সংস্থান রাখা হয়েছে আপনারা এবারে জেনে নিন। যেখান থেকে প্রতিবন্ধীরা লোন পান সেই N H F D C, National Handicap Finance and Development Corporation এবং কৃত্রিম অঙ্গ উৎপাদন কর্পোরেশনের জন্যে বরাদ্দ হয়েছে একশো চুরানব্বই কোটি টাকা। সেক্রেটারিয়েট এবং Chief Commissioner of Person with Disabilities সহ কেন্দ্রীয় প্রশাসনের জন্যে স্থাপনের ব্যয় নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ দশমিক সাত পাঁচ কোটি টাকা। এর মধ্যে রয়েছে সচিবালয়ের জন্যে একচল্লিশ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা এবং সিসিপিডি এর জন্যে কুড়ি লক্ষ টাকা। এই বাজেটে আঞ্চলিকভাবে প্রতিবন্ধীদের উন্নয়নের উপরে জোর দেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের প্রতিবন্ধীদের জন্য বরাদ্দ হয়েছে পঁচাত্তর দশমিক আট কোটি টাকা, যা গতবারে ছিল পঁয়ষট্টি দশমিক সাত কোটি টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো বাজেটে প্রতিবন্ধীদের জন্য অর্থের সংস্থান। কোন খাতে কত পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে আপনারা এই প্রতিবেদন থেকে বিস্তারিত জানতে পারলেন। তবে আমরা কেন্দ্রীয় সরকার তথা অর্থমন্ত্রীর কাছে এই প্রতিবেদনের মাধ্যমে অনুরোধ রাখতে চাই যে এই অর্থের সংস্থান কিন্তু protibondhi মানুষের মতো সম্পূর্ণ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের পক্ষে যথেষ্ট নয়। তাই আমরা আবেদন করব যাতে আগামী দিনে এই অর্থের সংস্থান আরও বেশি করে বাড়ানো হয়, তার ফলে protibondhi মানুষদের উন্নয়নের উন্নয়নের রাস্তা আরও সুগম করা যাবে। আপনারা সবাই এই প্রতিবেদন দেখে budget সম্পর্কে আপনাদের মতামত কি, এই যে অর্থের সংস্থান রাখা হয়েছে এটা যথেষ্ট কিনা, সেটা কিন্তু আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে। আপনারা আমাদের কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে প্রত্যেকেই জানান এই বাজেটে কেন্দ্রীয় সরকার যে অর্থের সংস্থান রেখেছে সেটা যথেষ্ট কিনা বা আগামী দিনে অর্থের সংস্থান বাড়ানো প্রয়োজন কিনা। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন এইভাবে নতুন নতুন প্রতিবেদন দেখার জন্যে। sagor bangla চ্যানেলটিকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।